এবার লোকসভার পার্লামেন্টে রাহুল গান্ধী ভার্সেস নরেন্দ্র মোদী, একেবারে জোর টক্কর, সমানে সমানে লড়াই। কেননা একদিকে বিরোধী দলনেতা রাহুল গান্ধী, অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, একেবারে জোর টক্কর লড়াই। 10 বছর পর কংগ্রেস নিজের ইচ্ছেই কিন্তু একেবারে সরকারি অনুমোদন পেয়ে, সিলমোহর পেয়ে বিরোধী দল হিসেবে তারা কাজ করবে। কিন্তু এবার বিজেপি জোট শরিক, যদি তারা ভালো করে চালাতে পারে তাহলে একতরফা কোনো রকমের বিল পাস করতে পারবে না। রাহুল গান্ধী সেই রকম তিনি কিছু একটা ভাবছেন। সামনে বিধানসভা ভোট, বেশ কয়েকটি রাজ্যে কতটা বিজেপির সঙ্গে জোট টক্কর লড়াই করতে পারে, এটাই এখন দেখার বিষয়। তবে রাজ্য রাজনীতিতেই দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, আঞ্চলিক দল এবং জাতীয় দলের মধ্যে দুটি পার্থক্য রয়েছে। আঞ্চলিক দলকে কোনো রাজনৈতিক দলই সেই রকম গুরুত্বপূর্ণভাবে দেখে না, স্বাভাবিকভাবে এটাও কিন্তু বাস্তবে সঠিক। কিন্তু রাহুল গান্ধী আগামী দিন কি ভারত জোড়ো যাত্রার কর্মসূচির পথ, সেই সহজ পথ কি আবারও সারা দেশ জুড়ে করবেন, এটাই এখন দেখার বিষয়। তবে একাধিক চিত্র হিসেবে আমরা দেখতে পেয়েছিলাম যে লোকসভার সংসদ ভবনে একেবারে দুইজনের মধ্যে মত বিনিময়, সৌজন্য সাক্ষাৎ। নরেন্দ্র মোদী তিনিও নিজেকে দাবি করেছেন যে রাহুল গান্ধীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ হয়, বেশ কয়েক মিনিট কথাও বলেন সংসদ ভবনে। তবে এবার রাজ্য রাজনীতির বিষয়টা হচ্ছে একটা অন্য একটা খোশ মেজাজ। কেননা রাজ্যের মানুষ চায় স্বাধীন সুষ্ঠু পরিবেশে প্রতিটি রাজ্যের গণতন্ত্রের উৎসবে মানুষ বসবাস করবে, ভোট দেবে। কিন্তু বিশেষ করে রাজ্য রাজনীতি নিয়েও কিন্তু কোনো চিন্তা ধারণা নেই। যেমন পশ্চিমবঙ্গে বুলডোজার দিয়ে ঘর বাড়ি ভাঙচুর করা হচ্ছে, উচ্ছেদ করা হচ্ছে। আর এই বিষয়টা নিয়ে বিরোধী রাজনৈতিক দলের পক্ষে কি অভিযোগ আসছে, কংগ্রেসেরই বা কি অভিযোগ আর বিজেপিরই বা কি অভিযোগ? বিজেপির সাংসদরা যেমন রাজ্য রাজনীতিতেই স্বরাষ্ট্র দপ্তরে বসে বসে বৈঠক করছেন, আর রাজ্যের মানুষ খাওয়া বিনে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। কেননা রুটি রোজগার একমাত্রই সম্বল, ফুটপাতে দোকান ব্যবসা করে কাজ করবেন খাচ্ছিল, সেইটা অধিকার পর্যন্ত সরকার, এই সরকার শাসক দল কেড়ে নিচ্ছে। তবে এবার বিজেপির পক্ষ থেকে অভিযোগ কি আসতে পারে? সামনে বিধানসভা ভোট, জোট টক্কর লড়াই কংগ্রেস ও বিজেপির মধ্যে, একেবারে হাড্ডাহাড্ডি লড়াই, জোট টক্কর। কিন্তু লোকসভা ভোটে সেই রকম আশাজনক ফলাফল কিন্তু ভালো হয়নি। বিজেপি 400 পার করবে বলেছিল, সেই রকম 400 পার করতে পারেনি। কংগ্রেস ভালো ফলাফল করতে পারলেও শেষ পর্যন্ত তারা বিরোধী দল হিসেবে টিকে থাকলো 10 বছরের পর। কিন্তু হ্যাঁ, এবার রাজনৈতিক মহলে বারবার করে যখন প্রশ্ন উত্তর আসে, তখন রাহুল গান্ধী কিছু একটা ভাবছেন।
হয় বিজেপি জোট শরিকরা কি রাহুল গান্ধীর সঙ্গে গোপনে যোগাযোগ রাখছে, এমনটাই সূত্র মারফত খবর সম্ভবত। তবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও বারবার করে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে, তাই না? বিষয়বস্তুগুলো জনগণকে আমরা জানিয়ে রাখি যে আগামী দিনের জন্য মানুষের রায় কতটা বাস্তবে সঠিক হবে। আর লোকসভা ভোটে কি রাহুল গান্ধী সেই রকম তার বোনের কেন্দ্রে কতটা প্রভাব ফেলতে পারে, শুধু সময়ের অপেক্ষা ওয়ানাডা থেকে উপনির্বাচন। তাই স্বাভাবিকভাবে বলা যাচ্ছে যে শাসক দল এই রাজ্যের পশ্চিমবঙ্গে যদি দেখি তাহলে এই রাজ্যে সন্ত্রাসের আতুরঘর পশ্চিমবঙ্গ। আর এই পশ্চিমবঙ্গ নিয়ে কোনো রাজনৈতিক দলের সাংসদরা কি পার্লামেন্টে সংসদ ভবনে কি আলোচনা করে? আসলে কিন্তু তা নয়। কেঁচো কুড়লে কেউটো বার হবে বলছে সবাই, তাই মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলছে এরা সবাই। স্বাভাবিকভাবে তাই মানুষের রায় গণতন্ত্রের উৎসবের মেজাজে মানুষ যখন ভোট দিতে না পারার জন্য একটা উৎসবের মেজাজ কিন্তু মানুষের রায়। তবে জনগণের যেটা গর্জন সেটাই এখন শাসকের পক্ষ থেকে কি বিরোধীদের সেই বিসর্জন, মানুষের রায়টা একেবারে স্পষ্ট। তাই শাসক দলকে পেছনে ফেলে জোটের বার্তার ইঙ্গিত কিন্তু একমাত্রই শুধু সময়ের অপেক্ষা। তবে হ্যাঁ, বিজেপি জোট শরিকরা যাদের সঙ্গে জোট করেছিলেন নরেন্দ্র মোদী, তাদেরও দল কিন্তু শক্তি মজবুত, কেননা তারা রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও বারবার করে কিন্তু প্রশ্ন উত্তর শুরু করে দেওয়ার একটা সম্ভাবনা বেশি। রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও বারবার করে কিন্তু সমীকরণ বা আলোচনা চলছে। আর এই আলোচনার ফাঁকে বা আলোচনার মাঝে একটা গুরুত্বপূর্ণ বিষয়, আর সেই বিষয়টা নিয়েও আলোচনা চলছে। তবে রাজ্য রাজনীতিতেই নরেন্দ্র মোদী একতরফা কোনো আইন বিল পাস করতে পারবেন না বলে বিশেষজ্ঞ থেকে রাজনৈতিক মহল জানতে পারে। তবে হ্যাঁ, বিষয়গুলি ভালো করে ধীরে ধীরে মনোযোগ দিয়ে শুনলে আপনারা নিশ্চয় নিশ্চয় শুনতে পাবেন যে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন সেটাই এখন দেখার একটা বিষয়। তবে হ্যাঁ, নরেন্দ্র মোদী তারাও কি পারবে জোটটক্কর লড়াই করতে? শুধু সময়ের অপেক্ষা বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, লোকসভার অধিবেশনে কি যেসব রাজ্যে হিংসা হচ্ছে, সন্ত্রাস হচ্ছে, মারপিট হচ্ছে, সেই সব সংসদ ভবনে কি বিরোধী দল হিসেবে রাহুল গান্ধী তুলে ধরবেন? এটাই যদি তাই হয় তাহলে বাস্তবে বিজেপির সমর্থকরাই সরাসরি কিন্তু তারা রাজ্য রাজনীতিতেই একেবারে উথাল পাথালে দিন সময়ের সাথে বা সময়ের অপেক্ষা বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, এবার তো খেলা জমবে, খেলা তো মাত্র সবেমাত্র শুরু হয়েছে, তাই না? আর এই খেলা কতটা ট্রান্সফার হয় বা কতটা এগিয়ে থাকে বিরোধী দলের নেতা রাহুল গান্ধীর সঙ্গে নরেন্দ্র মোদী সঙ্গে একেবারে হাড্ডাহাড্ডি লড়াই। বাস্তবে এটাই শুধু সঠিক মর্যাদা দিয়ে কিন্তু রাজনৈতিক সমীকরণের মানচিত্রগুলো দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, এবার কিন্তু সরকার ভাগানো খেলা গোড়া শুরু। যেমন মহারাষ্ট্রে সরকার ভাঙিয়ে বিজেপি গঠন করেছিল, এবার দিল্লিতে কি সেই লোকসভার সাংসদরা বিজেপি ছেড়ে কংগ্রেসে সামিল হবে? এটাই যদি সঠিক হয়, তাহলে সাধারণ মানুষের ভোটের অধিকার না দেওয়াই ভালো। কেননা যদি গণতন্ত্রের উৎসবে ভোট লুট হয়, মানুষ নিজের ভোট নিজে না দিতে পারে, সন্ত্রাস হয়, তাহলে কিসের গণতন্ত্র? এটাই আমরা জানতে চাই লোকসভার অধিবেশনে বিরোধী দল এবং রাহুল গান্ধীর সঙ্গে, এবং আমরা দেখতে পাচ্ছি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমরা জানতে চাই। স্বাভাবিকভাবে হ্যাঁ, এবার খেলা তো জমবে, সবেমাত্র খেলা হলেও খেলা তো জমবেই, কিন্তু রাজনৈতিক মহলে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও বারবার করে আলোচনা চলছে। তবে স্বাভাবিকভাবে মানুষের রায় বা গণদেবতাদের রায় একেবারে স্পষ্টভাবে হওয়ার মুখে, কেননা হাওয়া চেঞ্জ হচ্ছে, আর এই হাওয়া চেঞ্জ হচ্ছে বলেই রাজনৈতিক সমীকরণের চিত্রগুলো এক প্রকার হাওয়া নিশ্চিত বলা যেতে পারে। কিন্তু এবার মোদির বিরুদ্ধে কি জোর টক্কর লড়াই করতে পারবে, কতটা লড়াইয়ের সম্ভাবনা বেশি বলে এমনটাই মনে করেছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, এবার যখন খেলা খেলা হবে বলে স্লোগান, তবে এই খেলা খেলা হবে যখন স্লোগান দেয়, তখন রাজনৈতিক মহলে সেই প্রকার বা সেই মতাবেগ অনুযায়ী কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম। তবে হ্যাঁ, এবার লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী বনাম নরেন্দ্র মোদী, সেটা কতটা উজ্জীবিত হতে পারে বা কতটা পিছিয়ে, সেটার উপরে কিন্তু নির্ভরশীল। দর্শক বন্ধুগণ, রাহুল গান্ধী কি চিন্তা ভাবনা করছেন? বিজেপি জোট শরিকরা তাদের সঙ্গে যোগাযোগ করে রেখেছেন। মানুষের অধিকার কতটা উজ্জীবিত হবে এটাই এখন দেখার বিষয়। তবে রাহুল গান্ধী এবার তিনি সর্বভারতীয় সভাপতি পদপ্রার্থী, তার নাম ঘোষণা হওয়ার উজ্জীবিত কিন্তু মোদির বিরুদ্ধে একেবারে জোট টক্কর লড়াই রাহুল।